আসসালামু আলাইকুম। বাংলাদেশে যখন বাৎসরিক ইসলামী জলসা, ওয়াজ মাহফিল ইত্যাদি হয়, সেখানে অনেক আলেম ওলামার মাহফিলে লাখো লাখো লোকের জনসমাগম ঘটে। মাঝারি বা ছোট ধরনের আলেম ওলামাদের ওয়াজেও অর্ধ লক্ষ, 30,000, 20,000, 10,000, 5,000 এ ধরনের লোকজন হয়ে থাকে। বক্তার বক্তৃতা শুনে বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, মাহফিলগুলো তো প্রায় দেখি। তো যারা আবার হাত পা চাইট্টা উঠে বলে যে ইসলামের পক্ষে আগামী দিনে আপনারা আসেননি, ভোট দিবেননি, বলে হ্যাঁ ঠিক আছে দিব। কিন্তু যখন নির্বাচন আসে তখন তারা ওই দুইটা দল, ওই যে 500 টাকা, 1000 টাকা, 200 টাকা, 100 টাকা, চায়ের কাপ, এগুলোতেই বিক্রি হয়ে যায়, ভোটগুলো আর ইসলামের বাক্সে যায় না। আবার অনেকেই বলে যে ইসলামের পক্ষে যাবে কোত্থেকে, কেউ ইসলামের পক্ষের লোক বলে বিএনপিকে যায়, তারা তো আওয়াজ করে, কেউ ইসলামের পক্ষের লোক বলে যায়, একসময় আওয়ামী লীগকে তো আওয়াজ করতো। তো প্রকৃত ইসলাম আম লোক আমরা কিভাবে বুঝব? ইসলামী লোকগুলোর ভিতরে তো ঐক্য নাই। তো এখন ফ্যাসিবাদ আওয়ামী লীগ পালিয়েছে, পালানোর পরে ইসলাম বা মুসলমানদের একটা সুযোগ এসেছে, অন্তত ইসলামপন্থী লোক যারা, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব সাই দিয়ে যারা আমরা হাত পা চারটা উঠাই, অন্তত শুক্রবারে জুমার দিন দেখা যায় মসজিদের ইমাম সাহেব এখন খোলামেলা আলোচনা করে। অনেক জায়গায় হয়তো বিএনপি বাধা বিপত্তি দিচ্ছে, তারা তো কুফরি মতবাদে বিশ্বাসী, তাদের দলীয় সংবিধান মানুষের রচিত, সেটা এটা ইসলাম বিরোধী এবং তারা নিজেরাও কাফের, যারা এদেরকে সাপোর্ট করবে তারাও কাফের। আমি সে কথাই বাদ দিলাম। কিন্তু ওয়াজের সময় ওয়াজ অনেকেই দেখি আমরা বেশ ভালো করে কানে শুনি, এমনকি মসজিদ কমিটির লোকজনও। কিন্তু ওই কমিটির লোকজনগুলোই দেখি আবার বেশিরভাগ তারা বিএনপি করে। তো তারা কী ওয়াজ শুনলো? তারাও আমাদের থেকে আবার সাধারণ জনগণ থেকে শুক্রবার দিন 20 টাকা, 25 টাকা, 50 টাকা উঠায় হুজুরকে দেওয়ার জন্য। তার হুজুরের ওয়াজও তো তাসির ওদেরকেই করে না। আমরা সাধারণ জনগণ বহুত আগে হেদায়েত হয়ে গেছি, কিন্তু তারা হেদায়েত হয় নাই। একটা কথা আছে, এক বুজুর্গানে দিন বা রাইত, যেই হোক, এটা গল্প। সে বলছিল, মুর্শিদের নাম সার, যার নামে ভরসা করি দেই সাঁতার। পাটা যখন রাখে, পাটা যখন রাখে, তখন সমুদ্রের উপর দিয়েও হেঁটে চলে যেতে পারে।
এই কথা শ্রোতায় শুনে মনে দৃঢ়ভাবে বিশ্বাস করেছে। সে সমুদ্রের উপর দিয়ে পা দিয়ে সমুদ্র পার হয়ে প্রতিদিন চলে আসে। তো হুজুরের বাড়িও কিন্তু ওই পারে। আজকেও বিশ্বাসকারী বা শ্রোতা আলোচনার জায়গাতে সঠিক টাইমে চলে এসেছে, কিন্তু 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4-5 ঘন্টা, 6 ঘন্টা হয়ে গেছে, হুজুর কেন আসে না? অনেকক্ষণ পরে, 7-8 ঘন্টা পরে হুজুর আসছে। আসার পরে হুজুর আলোচনায় বসছে। তখন ওই বিশ্বাস করা মুরিদটা বলল, "হুজুর, আপনার আসতে তো দেরি হলো।" কয়, "এত বড় নদী আমি কিভাবে পার হয়ে আসি?" তখন ওই মুরিদটা বলল, "হুজুর, আমি তো আপনি যে বয়ান করেছেন যে পাক নামে ভরসা করি দিয়াছি সাঁতার, পার করো ডুবাইয়া মারো মহিমা তোমার, আপনার ওই কথার উপর বিশ্বাস করে বিসমিল্লাহ পা দিছি, আমি এই পারে আসি উঠে গেছি, পুরোটাই রাস্তা হয়ে গেছে।" তখন পীর সাহেব কিছুক্ষণ ধ্যানে থাকলো, ওয়াজকারী কিছুক্ষণ ধ্যানে থাকলো। ধ্যান করে বলল, "আমি যে আলোচনা করেছি সেটাই তোমাকে তাসির করেছে, তোমার দৃঢ় বিশ্বাস কারণে তোমাকে মহান আল্লাহ পাক কী করেছে, এই মহাসমুদ্র পার করে দিয়েছে, বিসমিল্লাহ বলে যখন পা দিয়েছে। আমি বয়ান করেছি ঠিক আছে, কিন্তু আমার মনে দৃঢ় বিশ্বাস ছিল না।" এখন বর্তমানে বাংলাদেশের মহিবুল্লাহ বাবুনগরী হেফাজতের এবং জুনাইদ হাবিব, এদের অবস্থাও তাই। জামাত বা ইসলামী দলগুলো কি বলছে, এরা ওই কথাগুলো খেয়াল করে শুনে না। জামাতের সাথে ঐক্যজোট করতে হবে, একসাথে ভোট করতে হবে, সিট ভাগাভাগি করতে হবে, জামাত ওই কথা বলে নাই। আমি এইবারে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, জামাত, জমিয়তে ইসলাম, নেজামে ইসলাম, যারা মোটামুটি জামাতের সাথে একমত হয়েছে, আল্লামা মামুনুল হক, তারা বলেছে আমরা অন্তত ইসলামের পক্ষে একটা ভোট দেব, একটা ভোটের বাক্স দেব। ঐক্যজোট করার প্রয়োজন হবে না, যেই সিটে আমরা একজনে, এক দলের লোকজনে প্রার্থী দিবে, সেই সিটে অন্য ইসলামী দলগুলোর কেউ সেখানে ইসলামী প্রতীক নিয়ে ইসলামী আদর্শের কথা বলে আরেকটা বাক্স, আরেকটা প্রতীকে লড়াই করবে না। এই ধরনের একমত, এই ধরনের একমত হইতে তো কোনো সমস্যা নাই। তাহলে এই জালিম, কাফের, মুশরিক, কুফরি মতবাদে বিশ্বাসী বিএনপির সাথে কি করে জুনাইদ হাবিব নামক দোজখী, হাবিব, হাবিয়া একই কথা, দোজখী, মুসলমান না, কাফের এই লোক। মহিবুল্লাহ বাম্বু নগরী, বাম্বু, ব্যাম্বু, বাঁশ নগরী, বাঁশ দিব একার কুত্তার বাচ্চা তোর অতীতে বাঁশ দিয়ে আতে হারিকল দি খা করে দিব গাবরা মুসলমান এবার। জালিম। কি করে বিএনপির মতো কুফরি মতবাদে বিশ্বাসী, মানব রচিত মতবাদে জাহান্নামে যাইবার একটা দলের সাথে তুই হাত মিলাইলি? এখনো সময় আছে, ভালো হয়ে যা। মামুনুল হক সরকার যাদের সাথে আলোচনা করি, জামাতের সাথে যদি বাসরের মুখ দেখতে অসুবিধা, আলাপ আলোচনা করি, সবার সাথে আলোচনা করি, একটা প্রতীকে এক জায়গাতে একজন দাঁড়া। আবার এরকম বাঁশ দিচ্ছে যেখানে জামাত বা ইসলামী অন্য দলগুলোর অবস্থান বালা, সেখানে যায় আবার ওই হন্যার টেমি করিচ্ছে, মানে সেগুলোর ভিতরে কালা বলে বলি। একদম বোম্বাইয়া মরিচের গুঁড়ি দিয়ে দেশের ইসলামী জনতা গুঁড়ি দিব, ইসলামী বিপ্লব তোগো হাউয়ার ভিতরে ভরি দিয়ে তোগরে গুঁড়ি দিব, মাদারচোদেরা। ভালো যা। এই এদের মতো 500 টাকায় বিক্রি হয়ে যাওয়া, যখন যেই ডাকে, শেখ হাসিনা ডাকছে, কাকাও আমি জানো দিছে, দেখো, হেতা তোমার এনা দিছে, উপাধি দিছে, কত ডাঁড়ে ফাড়ে হেতা করে বইয়েছে, হেতা মারে সুইজে। আবার হেতে ওই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল মদখোর, গাঁজাখোর, হিরোইনখোর, বেদিন জাহান্নামী কাফেরের দলের হেতারে আনি, হেতারে হেতাকো হিয়ানি কত বড় আছে। আর হেতাকো শাপলা চত্বরে তাদের যে হাজার হাজার নেতাকর্মীর উপরে ব্রাশ ফায়ার চালিয়ে জীবিত লোকদেরকে মেশিনের ভিতর দিয়ে ক্রাশিং করে ফেলেছে, ময়লার বাগানের ভিতর ফেলে দিয়েছে। হিসাব তো নাই, 300 কত জনের পর্যন্ত হিসাব বিভিন্ন গোয়েন্দা সংস্থার মতো দিছে। আর সেই লোকগুলার শহীদের রক্তের সাথে কত বড় গাদ্দারি, কত বড় বেইমানি এই চিটিং বাটপার মুনাফেক অমুসলিম কাফেরেরা করেছে। তো নিজদের গুণে ভালো হয়ে যা, ইসলামী দলগুলোর ক্ষতি করার চেষ্টা করছে, হয়তো চুপ থাক, নয়তো খানকির পুত মাদারচোদরা একদম সাইজ করিয়ে এলাম।